এই মুহূর্তের সবথেকে বড় খবর, হ্যাঁ, হয়তো কোনোদিন এত চাঞ্চল্যকর খবর কখনো দেখেননি, কারণ প্রতিনিয়ত নিজের জান হাতে নিয়ে চলতে হচ্ছে রাস্তার উপর দিয়ে এই বাঁশের ব্রিজ দিয়ে। এই ঘটনাটি মুর্শিদাবাদের ভগবানগোলা থানার অন্তর্গত রমনা ডাঙ্গাপাড়া এলাকায়। জানা যায়, দীর্ঘ 10 বছর ধরে এই বাঁশের ব্রিজের দিয়ে হাঁটাচলা করে সাধারণ মানুষ। আর এই ব্রিজ গত বেশ কিছুদিন ধরে ভেঙে যায়, আর তার ফলে সাধারণ মানুষ থেকে শুরু করে যানবাহন ও মোটর বাইক নিয়ে যেতে পারছেন না এলাকার মানুষ। একথা এলাকার মেম্বারকে একাধিকবার জানালেও কোনো সুরাহা মেলেনি। তাই শেষ পর্যন্ত সংবাদ মাধ্যমকে তাদের এই দুঃখের কথা জানালেন। তারপর সংবাদ মাধ্যম মেম্বারের সঙ্গে কথা বলতে গেলে মেম্বার জিনারুল শেখ ক্যামেরার সামনে আসতে চায় না। তাহলে কি তার মধ্যে কাজের কোনো গাফিলতি রয়েছে? প্রশ্ন তুলছে সাধারণ মানুষ। আমরা শুনবো বিস্তারিত। ভগবানগোলা থেকে ইব্রাহিম শেখের রিপোর্ট, খবর 24 বাংলা।
এই ব্রিজের লিয়ে আমার, এই ব্রিজ নিয়ে আমার কঠিন সমস্যা। বাচ্চা ছেলে পিলা তো পার হতে পারে না, আর এপার ওপার না গেলে আমার কেহরি কেহ দিন যায় না। স্কুল যেতে পারে না, মসজিদে যাওয়া যায় না, স্কুলে যেতে পারে না, মাদ্রাসায় যাওয়া যায় হয় না, বহুত অসুবিধা।
চলাচল করার কি এটাই রাস্তা?
বুড়া মানুষগুলা তো পার হইতে পারে না।
এটাই কি আপনাদের মেন চলাচলের রাস্তা?
এইটাই মেন চলাচল, তাছাড়া তো গোটা ক্যানাল, এটাই তো আমার মেন চলাচল রাস্তা।
এটাই সবসময়তে মেন রোডের মতন এখানটা মানুষ যাতায়াত করে।
আপনি কি এখানকার কোনো মানে রানিং প্রধান মেম্বারকে জানিয়েছিলেন?
এখানকার রানিং প্রধান মেম্বার গেলে হচ্ছে গরিব মানুষ, ওরা নিজের প্যাট দেখবে না, এই করবে। যে পঞ্চায়েত সমিতির মেম্বার আরও 20টা লোককে শোধাবা, পার্লামেন্টে যে শোধাবা, সব ওই গরিব মানুষ, ওরা নিজের প্যাট দেখবে না, এই কাজ করবে।
হুম।
এগুলা যদি মমতা নিজের হাতে করে দিয়ে যেতে পারে, আমরা মমতাকে ভোট দিই, যেটা কথা। আর মমতাকে বলবে, এই খবরটা জানিয়ে দিচ্ছি যে মমতা তুমি নিজে পারো তো অন্য লোক দিয়ে এসে এগুলা করে দিয়ে যাও, আরে হাতে দিও না, ওরা সব গরিব মানুষ।
আপনার না আপনার নাম?
আমার নাম কালাম শেখ, রমনা ডাঙ্গাপাড়া।
আপনার বাড়ি পরিচয়? ধন্যবাদ।
প্রচুর অসুবিধে, কত বাচ্চা পড়ে গেল, গাড়ি লিয়ে পড়ছে, টোটো ঢুকে যাচ্ছে, মোটর সাইকেল ঢুকে যাচ্ছে, মোটর সাইকেল একজন এখানে নিচে পড়ে যাচ্ছিল, সব ধরেছে। প্রচুর অসুবিধে।
এই নিয়ে প্রধান মেম্বারকে জানিয়েছেন?
প্রধান মেম্বারকে জানালছি, প্রধান মেম্বার আসবে, ছবি তুলবে, বিডিওকে লিয়ে আসবে, কোনটা কোনটা লোক লিয়ে আসবে। এখন চোখ দেখানো আনে কি লোক দেখানো আনে বলতে পারবো না আমরা।
তো আপনাদের এখানে যদি কেউ অসুস্থ হয়ে যায় তাকে কিভাবে নিয়ে যান?
ওই কোলে করে নিয়ে যেতে হবে, নাহলে ঘাড়ে করে নিয়ে যেতে হবে। নিয়ে যেয়ে এদিকে একটু মোরাম আছে, ওখানে নিয়ে যায়, তখন যানবাহনে নিয়ে যেতে হয়। আমাদের এদিকে একটু যদি বৃষ্টি হয়ে যায় তাহলে একটা যানবাহন আছে না।
আপনার
আমাদের এদিকে সব মূর্খ, একটা পড়তে পারে না ওই রাস্তার লেগে আর এই ব্রিজের লেগে।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন ব্রিজটা যেন তাড়াতাড়ি ঠিক হয়, সামনে পরব আছে আমাদের, এই বাচ্চারা কত যে নষ্ট হবে ঠিক নাই।
আপনার নাম?
আমার নাম লিলু বিবি।
আপনার।